ব্যালেন্সিয়াগা লুইস ভুইটনের একটা কোলাবের মধ্যে, ডলসেন গাবানা, ভার্সাচি, খুবই একটা সাড়া ফেলছিল আপনার ভিডিওতে।
হুম
এগুলো হচ্ছে লরোপিয়ানা, এটা হচ্ছে প্রাডা, খুব টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
আর ইটালিয়ান একটা ব্র্যান্ড সালভারিতো ফারাগামো, খুবই এক্সক্লুসিভ। এই যে এলভির সবচেয়ে হাইপ, আপনার এখান থেকে সবচেয়ে বেশি মোস্ট সেলিং একটা আইটেম। চমৎকার চমৎকার ডিজাইন,
এটাও খুব সুন্দর, খুবই প্রিমিয়াম।
খুবই সুন্দর, অনেক কালারফুল। টোটাল চারটা কালার, জিপারের মধ্যে একদম ডিসেন্ট কলার হচ্ছে জ্যাকেট কলার, হোয়াইট যারা লাভার আছেন হোয়াইটের মধ্যে।
হুম
তারপর চমৎকার একটা আনকমন ডিজাইন, খুবই সুন্দর। এটার মোস্ট সেলিং প্রোডাক্ট, কারণ ব্যাক সাইডটার এটা ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
চমৎকার চমৎকার কালেকশন, হুম ট্রেন্ডিং কালেকশন।
এগুলো তো অনেক ট্রেন্ডিং কালেকশন ছিল।
আমাদের সব সময় যেই কালেকশনগুলো থাকে, এই যে ইম্পোর্টেড, এই যে দেখেন ফেন্ডির একদম
আচ্ছা, একদম ইম্পোর্টেড কালেকশন। হ্যাঁ, আপনার স্টোনের মধ্যে
স্টোনের মধ্যে। তারপর এইটা হচ্ছে একটা কালেকশন,
হোয়াইট কালারটা তো ভাই অনেক সুন্দর।
হুম খুবই এক্সক্লুসিভ এলভি হারমিসের।
এলভিস
দেন এটা হচ্ছে এই যে ভার্সাচি কিউবান কলার শার্টগুলো, এগুলো সব হচ্ছে website article, front and back প্রিন্টের, খুবই চমৎকার পাফ প্রিন্টের মধ্যে।
হারমিসের, হ্যাঁ, এবার কিউবান কলার শার্ট। হুম
গরমের মধ্যে চাইনিজ হাফ শার্ট তো সবচেয়ে ডিমান্ডিং আমাদের, ক্যালভিন ক্লিনের, এবং খুবই সুন্দর হচ্ছে হাতায় হচ্ছে জাস্ট হচ্ছে ডিজাইন করা এগুলো সব।
হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু প্রিমিয়াম কালেকশন দেখাবো। যারা হচ্ছে ইম্পোর্টেড কালেকশন নিতে চাচ্ছেন ঈদের জন্য, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই। ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। কুরবানি ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি।
হুম
তো আমি প্রথমেই দেখাবো যে আমি যেটা পরে আছি নিট ফেব্রিকের ওল্ড মানি স্টাইল, যেটা সবচেয়ে ট্রেন্ডিং এখন।
হুম
আর আমরা কিন্তু এগুলা হচ্ছে লোকালটা সেল করি না, আমরা কিন্তু ইম্পোর্ট আইটেমটা সেল করি। সো এগুলার ফেব্রিকেশন এবং কোয়ালিটি অনেক হাই।
হুম
তো আপনার কাস্টমাররা তো জানে আলহামদুলিল্লাহ আমরা কি টাইপের কোয়ালিটি নিয়ে কাজ করি।
হুম
সো আমি জাস্ট দেখাবো এগুলা, মানে বাইরে তো প্রচুর গরম, কিন্তু আপনি এইটা পরার পরও আপনি বুঝবেন যে কতটা ফেব্রিকটা আরামদায়ক এবং কতটা এক্সক্লুসিভ।
হুম হুম পুরোটাই নেট, নেটের।
এবং এয়ার বাইপাসের জন্য, হ্যাঁ নেটের, সেইগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে। তো আমি জাস্ট ডিজাইনগুলো একটু একটু করে দেখাই দিই।
এটাও নেটের না?
হুম
এটা কোথাকার প্রোডাক্ট ভাইয়া?
এগুলো চাইনিজ, চাইনিজ প্রোডাক্ট এবং খুবই ডিমান্ডিং এবং হাই কোয়ালিটি।
চাইনিজ প্রোডাক্ট না?
অনেকগুলো স্টাইল আসছে, খুবই চমৎকার। এই যে ফেব্রিকের কাজ, কাজগুলা, এগুলো প্রত্যেকটারই হচ্ছে একদম আপনার ছবিগুলো আছে।
হুম প্রত্যেকটা স্টাইল খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর।
তো আমি জাস্ট কেউ যদি চায় ছবিগুলা, আমরা ছবিগুলো দিয়ে দিব।
হুম
এগুলো প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা করে এবং ঈদ উপলক্ষে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
আর শপে এসে যদি পাঁচ হাজার টাকার উপরে আরো বেশি শপিং করে, আমরা আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো।
ওকে।
সো জাস্ট আমি ডিজাইনগুলো দেখাই দেই, যে চমৎকার চমৎকার ডিজাইন,
হুম এটাও খুব সুন্দর, খুবই প্রিমিয়াম।
খুবই সুন্দর, অনেক কালারফুল। এটা হচ্ছে রাউন্ড নেকের মধ্যে, তো জাস্ট দেখাচ্ছি,
হুম হ্যাঁ, রাউন্ড গুলোও খুব সুন্দর, এগুলোও নেট ফ্যাব্রিক্স এর মধ্যেই।
খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর নেট ফেব্রিক্সের মধ্যে। তো দেখাই দিচ্ছি, এই যে খুবই চমৎকার ওল্ড মানি স্টাইলটা এখন সবচেয়ে ট্রেন্ডিং ভাই, আপনি হয়তো জানেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওল্ড মানিটা সবচেয়ে বেশি ট্রেন্ডিং।
সো জাস্ট আমি ট্রেন্ডিং, আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই, খুবই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন। এখানে আরো কিছু আছে, আরো ভিতরে কিছু স্যাম্পল আছে। সো আমি জাস্ট বলবো একটু শপটা আসেন।
হুম
শপ লোকেশনটা হচ্ছে Dhanmondi Shimanto Sambhar, level one, shop number হচ্ছে এক হাজার চব্বিশ। এবং এখন ঈদের আগ পর্যন্ত আমরা প্রতিদিনই ওপেন আছি সকাল এগারোটা থেকে সাড়ে নটা পর্যন্ত।
আচ্ছা,
এছাড়াও আমাদের কিছু এইদিকে আমরা হচ্ছে কিছু ইম্পোর্ট আইটেমের জিপার পোলো দেখাবো।
জিপারের পোলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা খুবই ট্রেন্ডিং, খুবই এক্সক্লুসিভ। এটা টোটাল চারটা কালার আসছে।
হুম
জাস্ট কালারগুলো দেখেন কতটা সুন্দর সুন্দর কালার আসছে।
ফেব্রিক্স ভাই অসাম, মাখন ফেব্রিক্স।
হুম, পরার পরে আপনার কাছে মনে হবে না যে আপনি কিছু পরে আছেন।
হুম
তো এই যে খুবই সুন্দর এই টোটাল চারটা কালার জিপারের মধ্যে, একদম ডিসেন্ট কলার হচ্ছে জ্যাকেট কলার।
হুম
এছাড়াও আরও আমাদের কিছু কালেকশন আছে, আমি কালেকশনগুলো দেখাই দিই। যেমন এইটারও চারটা কালার আসছে, খুবই স্ট্যান্ডার্ড একটা পোলো, যে কোনো এজের মানুষেরা এটা পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম
এটারও টোটাল চারটা কালার আসছে।
হুম
কালারগুলো আমি জাস্ট দেখাই দিই, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার। এটা ব্ল্যাকটা, নেভি কালারটাও আছে,
এটার প্রাইস কেমন থাকবে?
এটাও আঠাশশো পঞ্চাশ টাকা থাকবে। এগুলো সব রেঞ্জগুলোই মোটামুটি সেম। দেন এই একটা স্টাইল দেখাই, এই যে আপনার ব্যালেন্সিয়াগা লুইস উইটনের একটা কোলাবের মধ্যে জাস্ট দেখেন, আপনার ট্যাপ করা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন।
হুম হুম হুম
ফেব্রিকটা একটু কাছের থেকে দেখালে তো বুঝতে পারবেন,
হ্যাঁ, এই যে দেখেন ব্যালেন্সিয়াগার। আর ভাই ফেব্রিক্স অনেক প্রিমিয়াম এটা।
অনেক প্রিমিয়াম। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করে তারা তো জানে, আর যারা এখন এগুলো ইউজ করেন আমি বলবো যে একটা হলেও নিয়ে দেখেন, খুবই চমৎকার। তারপর এই ধরনের কালেকশনগুলো এবার সবচেয়ে বেশি করা হয়েছে একটু সিম্পলের মধ্যে।
হুম
জিপার পোলোটা খুবই আমাদের ট্রেন্ডিং, রোজার ঈদে খুব ভালো গেছে, এই জন্য আমরা জিপারগুলা বেশি করছি। তো জাস্ট কালারগুলো দেখাই, এই যে খুবই এক্সক্লুসিভ।
প্রাইস কেমন এগুলো?
এগুলো সবগুলাই হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা করে এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে।
আর আর ছত্রিশশো রেঞ্জের কিছু পোলো আছে, এগুলো দেখাই।
হুম
এগুলো হচ্ছে লরোপিয়ানা, এটা হচ্ছে প্রাডা, খুবই চমৎকার।
হুম
এগুলো হচ্ছে ছত্রিশশো রেঞ্জের, খুবই স্ট্যান্ডার্ড। কাপড়গুলো একটু ধরে দেখেন,
হুম ফেব্রিক্স খুব অসাম ফেব্রিক্স।
খুবই অসাম ফেব্রিক। তো ডিজাইনগুলো আমি একটু জাস্ট দেখাই দিই, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
হুম বারবেরি,
বারবেরি,
এগুলোর ফ্যাব্রিকেশন একদমই আলাদা। এই যে ওল্ড মানি না, জিগনা।
এই যে হ্যাঁ হ্যাঁ জিগনা, খুবই চমৎকার জিপারের মধ্যে, এই যে খুবই স্ট্যান্ডার্ড,
এই যে জিপারের এইটাও খুব সুন্দর।
যে হোয়াইট যারা লাভার আছেন হোয়াইটের মধ্যে, তারপর স্ট্রাইপ যারা পছন্দ করে, এই ধরনের কালেকশনগুলো আছে আমাদের কাছে।
হুম হুম
চমৎকার একটা আনকমন ডিজাইন, খুবই সুন্দর। এটার প্রাইসও থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইনটা একটু কাছের থেকে দেখাই।
ফ্যাব্রিক্সটাও খুব প্রিমিয়াম।
একদম তুর্কি ভার্সনের যে প্রোডাক্টগুলা, এগুলা হচ্ছে আবার রিস্টক হয়েছে, আমি জাস্ট দেখাই দিই।
হুম হুম
ডলসেন গাবানা, ভার্সাচি, খুবই একটা সাড়া ফেলছিল আপনার ভিডিওতে, তো এগুলা আবার হচ্ছে রিস্টক হয়েছে।
হুম ডিওর।
ডিওর, ভার্সাচি, এটা তো সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট, কারণ ব্যাক সাইডটার এটা ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
তো এগুলো হচ্ছে গুচি, জাস্ট কালারগুলা, যার যে কালারগুলো ভালো লাগে, আমি জাস্ট বলবো প্রিমিয়াম প্রোডাক্ট যারা পড়তে পছন্দ করেন এইগুলো অবশ্যই দেখবেন, একটু ট্রাই করবেন।
গুচি,
আশা করি আপনার এক্সপেকটেশনের থেকেও ভালো কিছু হবে।
ভালো কিছু হবে, মানে আসবেন, ধরবেন, দেখবেন, ভাল লাগলেই তো নেবেন।
হুম, খুবই ভালো লাগবে এবং খুবই চমৎকার কালেকশন।
হুম
এই যে ডলসেন গাবানা, যে ডিওরের এই কালেকশনটা খুবই চমৎকার চমৎকার কালেকশন।
ডিওর, এগুলো তো অনেক ট্রেন্ডিং কালেকশন ছিল।
হুম, ট্রেন্ডিং কালেকশন।
এই
এগুলা এগুলা আমাদের সারা বছরই থাকে, পাঁচটা দশটা পনেরোটা করে ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে। এখন তো অনেক ডিজাইন আছে, যেমন এই যে গুচির এখানে ট্রেডমার্ক ইয়াটাও আছে, সব একদম ওয়েবসাইট আর্টিকেল।
হুম হুম
যে ফেন্ডি, খুবই সুন্দর।
ওকে ভাই, এখন কি দেখবো আমরা?
এখন আমরা হচ্ছে ইম্পোর্ট আইটেমের রাউন্ড নেক টি শার্ট দেখবো, যা আমাদের সবসময় যেই কালেকশনগুলো থাকে।
আচ্ছা
এই যে হ্যাঁ ইম্পোর্টেড, এই যে দেখেন ফেন্ডির একদম এমব্রয়ডারি করা, কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা, একদম ইম্পোর্টেড কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এগুলো এমব্রয়ডারি করে না? আচ্ছা
এটা টোটাল দুইটা কালার আসছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আর একটা সুন্দর দেখাই যে এলভির, হ্যাঁ খুবই সুন্দর স্টোনের মধ্যে।
এলভি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টোনের মধ্যে।
তারপর এইটা হচ্ছে একটা কালেকশন, খুবই খুবই সুন্দর, খুবই লাক্সারি একটা ভাইব দেয় এবং ফেব্রিকটা একটু, হ্যাঁ সব ইম্পোর্টেড কালেকশন, সবই হচ্ছে এগুলো চাইনিজ।
আচ্ছা, এটার স্টোনটাও খুব সুন্দর। সব ইম্পোর্টেড কালেকশন না?
জাস্ট দেখাই কালেকশনগুলা, চমৎকার চমৎকার, এগুলো সব হচ্ছে হুম খুবই এক্সক্লুসিভ এলভির।
হুম হোয়াইট কালারটা তো ভাই অনেক সুন্দর। এলভিস।
হ্যাঁ দেন এইটা একটা কালেকশন যে খুবই সুন্দর, ট্রেন্ডিং এগুলো।
হুম
হ্যাঁ এগুলো একদম ওয়ার্ল্ড ওয়াইড এখন খুবই ট্রেন্ডিং রানিং আইটেম। এই যে ফেন্ডির যে হোয়াইটের কথাটা বলছিলাম, এই যে হোয়াইট।
হোয়াইট কালারটা।
এছাড়াও হচ্ছে আপনার এই যে সুইংলেসের মধ্যে কিছু আছে, খুবই সুন্দর সুন্দর।
হুম হুম এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলা এইগুলা হচ্ছে আমাদের প্রায় সাইজ শেষ কিছু প্রোডাক্ট। এগুলা হচ্ছে এখন একদম ফ্ল্যাট পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে দিচ্ছি।
ফ্ল্যাট পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
যেগুলা নতুন আসছে ওগুলা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ওগুলো টেন পার্সেন্ট।
মানে এগুলো প্রিভিয়াস প্রাইস কেমন ছিল?
এগুলা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকায় ছিল, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকায় ছিল।
এখনকার এক পিস দুই পিস করে আসে।
এক পিস দুই পিস, মানে যদি গায়ে হয় তেলে পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হয়, লাকি যারা আছে তারা আর কি এটা নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে সো এগুলো জাস্ট কয়েকটা আমি কালেকশন একটু দেখাই দিই।
এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে না ভাইয়া?
হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ড আছে, এই যে যেমন এটা হচ্ছে হারমিসের, দেন এটা হচ্ছে এই যে ভার্সাচি ফেন্দির একটা কোলাব ছিল।
হারমিসের, হ্যাঁ। ভার্সাচি, আচ্ছা আচ্ছা,
দেন আরও কিছু কালেকশন আমি দু একটা দেখাই, হয়তোবা দেখলে বুঝতে পারবেন। এই যে এলভির, এই যে তারপর হচ্ছে এই যে ইম্পো, হ্যাঁ আর এল এর, এই খুবই সুন্দর।
এলবি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইগুলো প্রিভিয়াস প্রাইস তো বেশি ছিল। আচ্ছা আচ্ছা,
আর বর্তমানে যেটা সবচেয়ে ট্রেন্ডিং যে হাওয়াই শার্টগুলা, কিউবান কলার শার্টগুলা, এগুলো সব হচ্ছে ওয়েবসাইট আর্টিকেল, খুবই সুন্দর।
হাওয়াই শার্ট, হ্যাঁ, কিউবান কলার শার্ট।
এগুলো হচ্ছে আমাদের মেকিং করা, কিন্তু ফেব্রিকটা হচ্ছে চাইনিজ, খুবই এক্সক্লুসিভ এবং চেস্ট থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, হুম
এই যে যেমন এটা হচ্ছে ভার্সাচির, এটা হচ্ছে ভার্সাচির, খুবই সুন্দর সুন্দর।
হুম
দেন এটা হচ্ছে দেখবেন যে গুচি লেভেলের,
হুম,
এই যে আরেকটা গুচির, দেন ক্রিশ্চিয়ান ডিওরের, যে খুবই সুন্দর।
গুচির, ক্রিশ্চিয়ান ডিওর,
এগুলো এগুলোর প্রাইস থাকবে পনেরোশো নব্বই টাকা করে, এগুলোর হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। সো চাইনিজ ফেব্রিকের মধ্যে হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্রিন্টের, খুবই চমৎকার পাফ প্রিন্টের মধ্যে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চাইনা ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, ফ্যাব্রিক,
এটা তো হ্যাঁ ধরে দেখেন ফেব্রিকটা মার্সেলাইজ কটন। এগুলার হচ্ছে মজার ব্যাপার হচ্ছে থ্রি এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা করে।
আচ্ছা,
এই জাস্ট আমি কালারগুলো দেখাই, চমৎকার।
হুম, এগুলোও তো ইম্পোর্টেড না?
এই যে হ্যাঁ, না এটা হচ্ছে ফেব্রিকটা ইম্পোর্টেড, মেকিংটা হচ্ছে আমাদের, এই জন্য প্রাইসটা একটু রিজনেবল, কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হুম, কম্প্রোমাইজ নাই।
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। যদি বিশ্বাস না হয় জাস্ট একটু সুইং কোয়ালিটিটা দেখেন, ফেব্রিকটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম হুম,
আর এই এইগুলা বারো বছরে আমাদের থেকে মানুষজন নেয়, এই যে খুবই, হ্যাঁ সারা বছর এগুলো নেয়, খুবই চমৎকার চমৎকার।
সারা বছরই আর কি নিয়ে থাকে। হ্যাঁ,
এবং এগুলো সব কিন্তু ওয়েবসাইট আর্টিকেল একদম সেম অ্যাজ it is.
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আরও কিছু কালেকশন আছে, আমি জাস্ট দেখাই দেই। যেমন গেসের এটা দেখানো হয়েছে, তারপর হচ্ছে এই যে এলভির সবচেয়ে হাইপ, আপনার এখান থেকে সবচেয়ে বেশি মোস্ট সেলিং একটা আইটেম।
গেছে, হ্যাঁ, হুম,
দেন হচ্ছে যে গেসের খুবই সুন্দর চমৎকার চমৎকার কালেকশন, হ্যাঁ আনকমন ফ্যাব্রিক্স এগুলো সব।
গেছে, হ্যাঁ, ফ্যাব্রিক্সটাও অনেক uncommon.
সো গরমের মধ্যে চাইনিজ হাফ শার্ট তো সবচেয়ে ডিমান্ডিং আমাদের। তো দেখেন এই কি সুন্দর ডিজাইন আসছে, জাস্ট চমৎকার চমৎকার কোয়ালিটির চমৎকার ডিজাইন আসছে। আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই। এই যে দেখেন খুবই, হ্যাঁ চাইনিজ হাফ শার্ট, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
Chinese half shirt, হুম,
জাস্ট আমি ডিজাইনগুলো কিছুটা দেখাই দিচ্ছি। এই যে খুবই এক্সক্লুসিভ কালেকশন, অনেকগুলো ডিজাইন আছে, প্রায় তিরিশ চল্লিশটার মতো ডিজাইন আছে।
খুবই চমৎকার চমৎকার হাফ শার্ট। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে
হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এই এগুলার প্রাইস থাকবে আঠাশশো পঞ্চাশ টাকা, এগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ইটালিয়ান একটা ব্র্যান্ড সালভারিতো ফারাগামো, খুবই এক্সক্লুসিভ।
জাস্ট বলবো যে যারা একটু ক্লাসি, একটু লাক্সারি প্রোডাক্ট পছন্দ করেন, আনকমন ব্র্যান্ড, মনে করেন এলভি গুচি পড়তে পড়তে ট্যাগ তো বিরক্ত হয়ে গেছেন, তাদের জন্য এই ধরনের কালেকশনগুলা। তো এই যে ফেন্দির এগুলো একটু প্রিমিয়াম, এগুলো একদম হচ্ছে master copy as it is.
আচ্ছা আচ্ছা। হুম,
এগুলোর প্রাইসটা থাকবে হচ্ছে পঁয়তাল্লিশশো, এগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এখন কি দেখবো আমরা?
আমরা কিছু ফুল স্লিভ ফর্মাল শার্ট আছে এক্সপোর্টের, সো রালফ লরেনের, জাস্ট কালারগুলো দেখাই দিই যে খুবই সুন্দর।
হুম, এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট?
আপনার এগুলো হচ্ছে মানে শিপমেন্টের, বায়ার শিপমেন্টের, হ্যাঁ।
শিপমেন্টের। আচ্ছা আচ্ছা।
সো এগুলো খুবই রিজনেবল প্রাইস, ফিক্সড প্রাইস, এগুলো হচ্ছে বারোশো আশি টাকা করে।
হুম
সো এখানে জাস্ট দেখেন খুবই সুন্দর সুন্দর টমির আছে, আপনার রালফ লরেনের আছে, খুবই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
হুম
আমি জাস্ট একটা খুলে দেখাই দিই, এটা জাস্ট খুলে দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস আইটেম।
হুম
ফর্মা, হ্যাঁ, স্মল থেকে ডাবল এক্সেল সাইজ, চেস্ট আটত্রিশ চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, এবং একদম চমৎকার কোয়ালিটি।
সাইজ অ্যাভেলেবেল আছে না?
এই যে একদম সব ডিটেল দেওয়া থাকে, যে নিচের আপনার এখানে ওদের একদম ওয়েবসাইট আর্টিকেল যেরকম থাকে এরকমই থাকে।
হুম, ওকে
কোয়ালিটি প্রোডাক্ট এবং প্রাইসটা একদম রিজনেবল, বারোশো আশি টাকা করে।
ওকে।
সো কিছু এক্সপোর্টের বাইরের একদম আপনার আর্টিকেল আছে, এগুলো হচ্ছে খুবই রিজনেবল, ফিক্সড প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো করে। জাস্ট আমি দেখাই দিই, দুইশো চল্লিশ পঞ্চাশ জিএসএম থাকবে।
হুম
সো খুবই চমৎকার চমৎকার কালেকশন। এটা হচ্ছে সিকে ব্র্যান্ডের, ক্যালভিন ক্লিনের, এবং খুবই সুন্দর হচ্ছে হাতায় হচ্ছে জাস্ট হচ্ছে ডিজাইন করা।
হুম ক্যালভিন ক্লিনের। হুম,
এগুলো সব হচ্ছে ওয়েবসাইট আর্টিকেল, চারটা পাঁচটা করে কালার থাকবে। সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল, চেস্ট যারা আটত্রিশ থেকে আটচল্লিশ পরে তারা পর্যন্ত ওয়্যার করতে পারবে। সো জাস্ট দেখাই দিই, এই যে যেমন এটার এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন,
ওরে ভাই, এটা তো অনেক প্রিমিয়াম।
অনেক প্রিমিয়াম, একদম লুরেক সুতা দিয়ে হচ্ছে এই যে এমব্রয়ডারিগুলো করা, খুবই চমৎকার কালেকশন।
হুম,
এই যে যেমন এটা হচ্ছে বসের, খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার।
ওকে। বসে, হ্যাঁ।
এই যে জ্যাকার্ড কলারের মধ্যে, এই যে এটা হচ্ছে টমি হিলফিগারের, খুবই সুন্দর।
হুম হুম
এগুলো একদম ওয়েবসাইট আর্টিকেল, ছবিগুলো দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। যে জিপারের মধ্যে, এই যে জিপারে হচ্ছে ওদের ব্র্যান্ডিংটা করা থাকে টমি হিলফিগারের, খুবই সুন্দর কালেকশন।
হুম টমি হিলফিগার। হুম, এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে, এটার এটার মধ্যে কি টেন পার্সেন্ট পাবে ডিসকাউন্ট?
চোদ্দশো করে। এই যে একদম না, এটার মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে না, মানে এটা হচ্ছে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট করেই দিছে আর কি।
এটা ডিসকাউন্ট করেই দিছেন আর কি।
কারণ এগুলো আমাদের থেকে রেগুলার বিশটা তিরিশটা করে যায়, তো কাস্টমাররাও জানে, তো এগুলার কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই। এবং সবসময় যারা ওয়্যার করেন এই ধরনের কালেকশন, ছেলেদের পোলো তো এখন সবচেয়ে ফেভারিট, আপনার অফিসে হোক ক্যাজুয়ালি হোক সব জায়গায় এগুলো ক্যারি করতে পারে।
হুম,
তো এই হিসাবে আর কি এগুলো প্রাইসটা দেওয়া। আর এগুলো একদম আপনি দুই তিন বছর আরামসে ক্যারি করতে পারবেন।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
শপ লোকেশনটা হচ্ছে ধানমন্ডির সীমান্ত সম্ভার, শপ নাম্বার হচ্ছে এক হাজার চব্বিশ, লেভেল ওয়ান।